হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমরা কিভাবে জিন্দা পার্ক গেছিলাম এবং হচ্ছে জিন্দা পার্ক গিয়ে কি কি করছি। আর এবং ভিডিওর একদম শেষের দিকে দেখতে পারবেন আন্তর্জাতিক বানিজ্য মেলা ২০২৫-এর কাটানো কিছুক্ষণ সময়। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ৩০০ ফিট হাইওয়ে ধরে আমরা চলে গেলাম জিন্দা পার্কের উদ্দেশ্যে। আর আমরা যখন বের হয়েছি তখন সময় বিকাল ঠিক ৩টা ৩০ মিনিট। তো আমাদের জানা ছিল বাইক দিয়ে যদি যাই সেক্ষেত্রে সময় লাগতে পারে আমাদের ২০ থেকে ২৫ মিনিট। আর এরই মধ্যে আমরা চলে আসলাম হচ্ছে মেলার গেটের সামনে। আর এই মেলাটা হচ্ছে আন্তর্জাতিক বানিজ্য মেলা ২০২৫, যা আপনারা সবাই জানেন। আর এইখান থেকে ঠিক ৫ থেকে ৭ মিনিট ড্রাইভ করলে আমরা চলে যাব হচ্ছে জিন্দা পার্কের গেটের সামনে। আর তাই করলাম, আমরা হচ্ছে সরাসরি মেইন রোড ধরে আস্তে আস্তে করে আমরা চলে গেলাম হচ্ছে জিন্দা পার্কের সামনে। তো চলে আসলাম জিন্দা পার্কের গেটের সামনে, মানে মেইন রোড থেকে ভিতরে ঢোকার যে রাস্তাটা। আর এখান থেকে হচ্ছে হালকা বামে গিয়ে নিচের দিকে নামতে হবে, তারপর হচ্ছে আমরা জিন্দা পার্কের যে আসল গেটটা, রাস্তাটা, সেটা দেখতে পারবো। চলে আসলাম জিন্দা পার্ক এন্ট্রি গেটের সামনে। আর এই জায়গায় এসেই হচ্ছে প্রথমে বাইকটা পার্কিং করতে হবে। আর এখানে বাইক পার্কিং চার্জ হচ্ছে ৩০ টাকা করে। আর হচ্ছে আদার্স যে গাড়ি পার্কিং চার্জ সেক্ষেত্রে হয়তো ৫০ বা হচ্ছে ৭০ টাকা করে এরকম রাখে, সেটা জানা নাই। তো আমরা হচ্ছে এখানে বাইকটা পার্কিং করেই চলে যাচ্ছি হচ্ছে ভিতরের দিকে। আর ভিতরে ঢুকতেই হচ্ছে ফার্স্টে এরকম গেট থাকে, যদিও আমরা এখান দিয়ে প্রবেশ করি না, আমরা হচ্ছে যে সামনে গিয়ে ওইখান থেকে পার পার্সন ১০০ করে টিকিট কেটে তারপর ভিতর দিয়ে আমরা প্রবেশ করি। আলাদা একটা গেট আছে। আর ঠিক সন্ধ্যা যখন বাজে তখন হচ্ছে গেটটা অফ করে দেয়। আর এখন হচ্ছে যেহেতু শীতকাল, তাড়াতাড়ি সন্ধ্যা নেমে আসে, তো হচ্ছে ৫:৩০ পর্যন্ত গেট ওপেন থাকে। তো এখান থেকে আমরা দুইটা টিকিট নিলাম আমাদের দুইজনের জন্য ১০০ ১০০ ২০০ টাকা করে। আর বাইরে ছিল খুব সুন্দর গোলাপি রঙের শাপলা ফুল এবং আরো বিভিন্ন ধরনের খাবার আইটেম ছিল। তারপর আমরা আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করা শুরু করলাম। ভিতরে এসেই দেখলাম হচ্ছে বিশাল বড় এক প্লেগ্রাউন্ড, যেখানে হচ্ছে বাচ্চারা খেলাধুলা করতেছে। এরপর যেহেতু ঠান্ডার সিজন, আর এইখানে হচ্ছে অতিরিক্ত গাছপালার কারণে আরো বেশি ঠান্ডা লাগতেছিল। তারপরও আমরা ভিতরের দিকে হাঁটা শুরু করলাম, কিন্তু মানুষ অনেক কমই ছিল, কারণ যেহেতু সন্ধ্যা হয়ে আসতেছিল মানুষ আস্তে আস্তে বের হয়ে যাচ্ছিল। আমরা আস্তে আস্তে লেট করে ফেলছি। তারপরও যে ন্যাচারাল একটা ওয়েদার সেটাকে ফিল করতে করতে আমরা সামনে এগিয়ে যাচ্ছিলাম। আর ইতিমধ্যে দেখতে পারলাম একটা বিয়ের ফটোশুট চলতেছিল ঠিক এই জায়গাটার মধ্যে। আর যেখানেই যাচ্ছিলাম দেখতেছি ওদের লোকরাই ওনাদের ফটোশুট করতেছে। আর ঠিক এইখানে হচ্ছে খুব সুন্দর একটা মসজিদ দেখলাম। আর এখানে কয়েকটা ছবি টবি তুলে তারপর হচ্ছে এখান থেকে বের হয়ে আমরা সামনের দিকে চলে গেলাম।
এরপর একটু ভিতরের দিকে এসেই আমাদের চোখে পড়লো হচ্ছে একটি সুন্দর বিল্ডিং এর তৈরি লাইব্রেরি, যেখানে হচ্ছে উপরে বিভিন্ন ধরনের পাঠাগার বই পাওয়া যায়। আপনারা সেখানে বসে বইও পড়তে পারেন। তো সেখানে কিছুক্ষণ সময় আমরা ঘুরে অন্যদিকে মুভ করলাম, কারণ সন্ধ্যা যেহেতু হয়ে যাচ্ছে, পুরো জিন্দা পার্কটা ঘুরে দেখার ইচ্ছা তো অবশ্যই আছে। তো এত সুন্দর একটা ওয়েদার, সব জায়গায় একটু একটু সময় আমরা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করতেছি। আর ঠিক এইখানে এই সাঁকোটাতে এসে অনেক ভয় পাইছি, কারণ এটার প্রত্যেকটা নাট স্ক্রু সব যেন এই যেন খুলেই যাচ্ছিল মনে হচ্ছে। কিন্তু জায়গাটা সুন্দর, ঠিক হচ্ছে পুকুরের মাঝখানে হচ্ছে এই বেঞ্চটা বসানো হয়েছে বা হচ্ছে সাঁকোটা দেওয়া হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেকটা জায়গা জিন্দা পার্কের ঘোরার চেষ্টা করছি, দেখার চেষ্টা করছি। যেহেতু সময় কম, আবার সময়ের মধ্যে বের হয়ে যাইতে হবে, তাই আমরা খুব তাড়াতাড়ি করে আবার বের হয়ে যাচ্ছি। কিন্তু প্রতিটা হচ্ছে গাছপালার এদিক সেদিকে বিভিন্ন ধরনের বসার জায়গা এখানে দেওয়া আছে। তো যে কেউ আসলে দিনের বেলা এখানে বসে আড্ডা দিতে পারবে বা হচ্ছে গল্পগুজব করতে পারবে। তো এখন হচ্ছে আমরা একদম সামনাসামনি চলে আসছি, এখন আমরা বের হয়ে যাব। আর যেহেতু আমরা আজকে দুপুরে লাঞ্চ করে আসি নাই, সেক্ষেত্রে হচ্ছে লাঞ্চটা বাইরে থেকে কোথাও করার ইচ্ছা আছে। তো ঠিক বের হওয়ার সময় এই বিড়ালটা চোখে পড়লো, ওর কাছে যাইতে না যাইতে ও আমাদের গা ঘেঁষা শুরু করলো। খুব সুন্দর একটি কালো বিড়াল। তো এখান থেকে বের হয়েই দেখি আমরা হচ্ছে সুন্দর একটা হোটেল আছে এই জায়গায়, যেখানে হচ্ছে পেঁয়াজু, আলুচপ, বেগুনি, সিঙ্গারা আর হচ্ছে পিঠা পাওয়া যায়।
চলে আসলাম বাণিজ্য মেলায়। যাওয়ার পথেই যেহেতু বানিজ্য মেলা, এই বাণিজ্য মেলাটা আপনাকে এক নজরে ঘুরে দেখানোর চেষ্টা করবো যে কোথায় কি আছে, ভিতরে গেলে কি পাবেন আর হচ্ছে বাইরে গেলে কি পাবেন। তো প্রথমেই স্ক্যান করে টিকিট কাটার চেষ্টা করলাম, সেখানে হচ্ছে নেটওয়ার্ক প্রবলেম থাকার কারণে আমি স্ক্যান করে টিকিটটা কাটতে পারলাম না, যার কারণে হচ্ছে 10% ডিসকাউন্টও পাই নাই। দেন হচ্ছে ক্যাশ পেমেন্ট করে আমরা ভিতরে প্রবেশ করলাম। তো হচ্ছে ভিতরে প্রবেশ করার ব্যাক সাইড দিয়ে যেহেতু প্রবেশ করছি বাইক পার্কিং করে, তাই এরকমটা লাগতেছে। তো শুরুতেই যে দোকানগুলো দেখতেছেন এইগুলো প্রত্যেকটা হচ্ছে একটার পর একটা যেহেতু দোকান এখানে বাইরে অ্যাভেলেবেল আছে, সেম ওই ক্যাটাগরির দোকানগুলোই হচ্ছে ভিতরে আছে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন, তাহলেই বুঝতে পারবেন। তো এতক্ষণ আপনারা দেখলেন যে বাইরে কি কি দোকান ছিল, বাইরে কি কি দোকান আছে। চলুন এবার ভিতরের দিকে যাওয়া যাক। তো এবার আমরা দেখব যে ভিতরে কি কি দোকান আছে, কোন কোন ক্যাটাগরির দোকান আছে আর কি কি পাওয়া যায়। তো এই হচ্ছে আমরা ভিতর দিকে প্রবেশ করতেছি। আর যারা হচ্ছে আসবেন তাদের জন্য এই ভিডিওটা খুবই উপকারী। যারা এতটুকু দেখতেছেন তারা হচ্ছে এটা দেখে রাখেন যে হচ্ছে বাইরের যেসব জিনিসপাতি আছে ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো ম্যাক্সিমাম সবগুলো হচ্ছে ভিতরেও অ্যাভেলেবেল আছে। সো বাইরে দেখে আসতে পারেন, আর ভিতরে হচ্ছে মনোরমা পরিবেশের মধ্যে আপনারা হচ্ছে ভিতর থেকে শপিং করতে পারেন। আর যেরকম প্রাইস দেখলাম মোটামুটি স্বাভাবিকের মধ্যে আছে, যে কেউ চাইলে নিতে পারেন। তো ভিতরে যেসব দোকান আছে সবগুলো প্রায় সেম ক্যাটাগরির মধ্যে, প্রাইসও দেখলাম সবগুলো সেম ক্যাটাগরির মধ্যে। তো এইখানে একটা জিনিস আমরা ট্রাই করছি যেটা আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সামনে। তো আজকের ভিডিওটা কেমন লাগছে, কেমন হলো সেটা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। তো আজকের এই vlogটা ছিল আমাদের জিন্দা পার্ক এবং হচ্ছে বানিজ্য মেলা। বাণিজ্য মেলার vlogটা আমরা যদিও পরবর্তী সময় যাই তাহলে পুরোটা দেখানোর চেষ্টা করব। তো যেহেতু যাওয়ার সময়, বাসায় যাওয়ার সময় আমাদের হচ্ছে বাণিজ্য মেলাটা পরে, এর জন্য হচ্ছে আমরা পুরো বাণিজ্য মেলাটা না ঘুরে আপনাদেরকে এক নজরে কোথায় কি আছে, কোন জায়গায় কি পাবেন সেটা দেখানোর চেষ্টা করছি। ধন্যবাদ ভিউয়ার্স পুরো ভিডিওটা দেখার জন্য। আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।